নমস্কার, সকল প্রাইমারি এবং হাই স্কুলের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের উদ্দেশ্যে যে সামার ভ্যাকেশনের যে নোটিফিকেশান আজ বেরিয়েছে সেইটা আমরা দেখে নেব এবং আলোচনা করব। দেখুন, Government of West Bengal School Education ডিপার্টমেন্টের তরফে আজকে অর্থাৎ 18ই এপ্রিল একটা মেমো দিয়ে 590 এই মেমোতে একটা সামার ভ্যাকেশান সংক্রান্ত নিউজ উঠে এসছে। সেখানে কে দিচ্ছে তথ্যটা বা নোটিফিকেশানটা কে করছে না, সেক্রেটারি ইন স্কুল এডুকেশান ডিপার্টমেন্টের তরফে জানানো হচ্ছে to the President, West Bengal Board of Secondary Education এবং to the President, West Bengal Board of Primary Education। অর্থাৎ হাই স্কুল এবং প্রাইমারি স্কুল যেগুলো সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুল রয়েছে পশ্চিমবঙ্গ সরকারের, তাদের প্রত্যেকেরই ক্ষেত্রেই এই নোটিফিকেশানটা প্রযোজ্য। এই নোটিফিকেশানটার সাবজেক্ট কি না রিগার্ডিং সামার ভ্যাকেশন, অর্থাৎ গ্রীষ্মকালীন যে ছুটি সেই সংক্রান্ত। এবার দেখুন, এখানে বলা হচ্ছে, Madam oblique Sir, considering the prevailing heat wave situation, অর্থাৎ এই যে গরমের যে তীব্র দাবদাহ, এই গরমের তীব্রতাটাকে মাথায় রেখে the competent authority has decided to prepone the summer vacation in the school under your administrative jurisdiction with effect from next Monday, that is 22/4/2024। অর্থাৎ এই গরমের তীব্রতাটাকে মাথায় রেখে কম্পিটেন্ট অথরিটি ডিসাইড করেছে প্রিপোন। প্রিপোন মানে কি না নির্ধারিত সময়ের আগেই এই সামার ভ্যাকেশানটা স্কুলের শুরু হয়ে যাবে, যেটা এফেক্ট হচ্ছে 22/4/2024 থেকে। এর আগে আমরা নোটিফিকেশানে দেখেছিলাম যে গরমের ছুটিটা আমাদের মে মাসের যেটা 13ই মে থেকে পড়ার কথা ছিল, সেই 13ই মে অর্থাৎ 13th মেটাকে আগিয়ে এনে হয়েছিল কবে না সেটা হয়েছিল 13 মে থেকে, ওটা আগিয়ে এসছিল এবং শুরু হতো আমাদের 6 মে থেকে। তো সেটাকে আরও আগিয়ে আনা হচ্ছে, যেটা 22শে এপ্রিল থেকে শুরু হচ্ছে। কিন্তু এখানে একটা এক্সেপশন আছে কি, except for the schools of the hill areas of Darjeeling and Kalimpong districts where in existing academic schedule may continue until further order। অর্থাৎ দার্জিলিং এবং কালিম্পং জেলার যে সমস্ত স্কুলগুলো রয়েছে সেখানে অ্যাজ ইউজুয়াল যা যা একাডেমিক শিডিউল আছে সেই অনুযায়ী কন্টিনিউ চলবে যতক্ষণ না কোনো ফার্দার কোনো নোটিফিকেশান হবে। এই দুটো ডিস্ট্রিক্ট বাদ দিয়ে বাকি ওয়েস্ট বেঙ্গলের সমস্ত জেলারই স্কুলগুলো কিন্তু হাই স্কুল এবং প্রাইমারি স্কুল 22শে এপ্রিল 2024 থেকে কিন্তু সামার ভ্যাকেশান শুরু হয়ে যাচ্ছে, যেটা নির্ধারিত সময়ের আগেই। সেকেন্ড প্যারাগ্রাফে কি বলা হচ্ছে, the teaching and non teaching staff will also remain on leave আমরা এই বিগত দিনের অর্ডারে পরিষ্কার করে কিছু বলা হতো না যে কারা স্কুলে অ্যাটেন্ড করবে। অনেক সময় স্টুডেন্টদের জন্য ছুটি থাকবে, টিচার নন টিচিং যারা স্টাফ রয়েছে তাদের ক্ষেত্রে স্কুল হয়তো যেতে হতো এবং একাডেমিক কাজকর্ম করতে হতো। কিন্তু এই অর্ডারে পরিষ্কার বলা আছে যারা শিক্ষক এবং যারা শিক্ষাকর্মী রয়েছে প্রত্যেকেই কিন্তু এই লিভ বা ছুটিতে থাকবেন as a special case, special case হিসাবে ডিউরিং the period, এই পিরিয়ডে, or till the school reopen, অর্থাৎ যতদিন না পর্যন্ত স্কুল পুনরায় খুলছে। কিন্তু subject to the direction issued by the concerned election authorities in view of ensuing parliament general election 2024। এখানে একটা বলা হচ্ছে কিন্তু যে 2024-এ যে লোকসভা, সেইখানে কিন্তু যদি কোনো কিছু ডাইরেকশান আসে ইলেকশন কমিশন থেকে, তখন কিন্তু তাদের মানতে হবে। অর্থাৎ যাদের ইলেকশন ডিউটি আছে, যে সমস্ত টিচারদেরকে বা নন টিচিং স্টাফদের, তাদের কিন্তু ইলেকশন রিলেটেড ডিউটিটা কিন্তু করতে হবে। তখন কিন্তু আর এই লিভটা তাদের থাকবে না, ইলেকশন পরবর্তীতে তারা কিন্তু লিভে থাকবেন। The teaching and non teaching staff of school shall make suitable arrangements for conducting extra classes after reopening of the schools to make up the loss due to postponement of summer vacation. অর্থাৎ টিচিং এবং নন টিচিং স্টাফ যারা স্কুলে রয়েছেন তাদের এই সামার ভ্যাকেশনটা হয়ে যাওয়ার পর এক্সট্রা ক্লাস নিয়ে এই যে লসটা হচ্ছে, পড়াশোনার যে ক্ষতিটা হচ্ছে, নির্ধারিত সময়ের আগেই সামার ভ্যাকেশনটা পড়ার জন্য সেটা কিন্তু মেক আপ করে দিতে হবে তাদেরকে, as stated above in the interest of the student, এই ছাত্রদের কথা মাথায় রেখে বা ছাত্রদের স্বার্থে। তাহলে এই যে অর্ডারটা, তাতে আমরা যদি জিস্ট করি, তাতে আমরা জানতে পারছি যে 22 এপ্রিল 2024 থেকেই কিন্তু প্রাইমারি এবং মানে হাই স্কুলগুলোর কিন্তু summer vacation স্টার্ট হয়ে যাচ্ছে, শুধুমাত্র দার্জিলিং এবং কালিম্পং জেলা বাদ দিয়ে। আর যারা টিচার এবং নন টিচিং স্টাফরা রয়েছেন তারা প্রত্যেকেই ছুটিতে থাকবেন। যারা ইলেকশন রিলেটেড কাজে যুক্ত আছেন তাদের ব্যতি রেখে বা তাদের যা কাজকর্ম আছে সেগুলো সেই ডিউটিগুলো করতে হবে। এবং টিচিং এবং নন টিচিং স্টাফরা স্কুল খোলার পর এক্সট্রা ক্লাস নিয়ে স্টুডেন্টদের যে এই যে পড়াশোনার যে ক্ষতিটা হচ্ছে সেটা কিন্তু মেক আপ করবেন স্টুডেন্টদের স্বার্থে। এই ছিল এই আজকের এই অর্ডার। ধন্যবাদ।